আগামীকাল আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু আমি এই বিয়ে করতে পারবো না আমির ভাই। নিজের বন্ধুর বোনের মুখে এই কথা শুনে বিরক্তে আমিরের চোখ মুখ কুঁচকে গেল। মোনালিসা তখনও আমিরের সামনে দাঁড়িয়ে তার প্রেমের কাব্য শোনাতে ব্যস্ত ছিল। সে স্কুল থেকে তোমার উপর আমার ক্রাশ ছিল, জীবনে অনেক ছেলে দেখেছি কিন্তু তাদের কাউকে পছন্দ হয়নি আমার। আমি শুধু তোমাকে চাই আমির ভাই। আমিরের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নিজেকে সামলানোর জন্য সে পকেট থেকে একটা সিগারেট বের করে খায়। সিগারেটের ধোঁয়াগুলো মোনালিসার মুখ দিয়ে উড়িয়ে দেয় আমির। মোনালিসা সেই বিশ্রী গন্ধ সহ্য না করতে পেরে নাকে হাত চেপে ধরে কাশতে থাকে। মোনালিসার ফর্সা মুখ পুরো লাল হয়ে যায়। আমিরের একটুও দয়া হয় না মেয়েটার ওপর। আমির মোনালিসার এই অবস্থা দেখে খুব মজা পায়। মোনালিসা, আমার এই অবস্থা আর তুমি হাসছো? আমি ঠিকই তো করেছি। যেই মেয়ে আমার সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারে না, সেই মেয়ে নাকি আবার আমার বউ হবে। শোন, আমার বউ হতে গেলে তাকে আমার সব কিছু মেনে নিতে হবে, আর এই সিগারেট হলো তার মধ্যে অন্যতম। কথাটা শুনে মোনালিসা আমিরের হাত থেকে সিগারেটের প্যাকেট নিয়ে নিল। একটা সিগারেট বের করে মুখে নিল খাওয়ার জন্য। আগুন জ্বালানোর আগেই আমির তার হাত থেকে দেশলাই কেড়ে নিল। মোনালিসা আমিরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর আমির মোনালিসা এর ব্যবহারে বিরক্তির তপ্ত নিঃশ্বাস ফেলে। মোনালিসার কোনো ভাবান্তর নেই। সে আবার আমিরের কাছে অনুরোধ করে তাকে একটাবার সুযোগ দেওয়ার জন্য। আমির, এসব পাগলামি বন্ধ কর, কাল তোর বিয়ে। আগে বললে না হয় একটা কথা ছিল, কিন্তু এখন আর কোনো কিছু করা সম্ভব নয়। মোনালিসা, কেন সম্ভব নয় আমির ভাই? তুমি তো আমায় পালিয়ে নিয়ে যেতে পারো, সেটা কেন করছো না? চলো আমরা দুজন পালিয়ে যাই, তারপর সুন্দর একটা সংসার গড়ে তুলি। আমির, পাগলের মতো কথা বলিস না, এসব আর সম্ভব নয়। আমি তোর সাথে কোনো সম্পর্কে জড়াতে চাই না। তোর মা বাবা যার সাথে বিয়ে ঠিক করেছে তুই তাকেই বিয়ে কর। মোনালিসা, হ্যাঁ আমি পাগল, তোমার প্রেমে পাগল হয়েছি আমি। এবার এই পাগলের পাগলামিটাও দেখবে। মনে রেখো আমির ভাই, আমি শুধু তোমাকেই চাই। তোমাকে না পেলে আমি অন্য কাউকে তোমার হতে দেব না, আর না নিজে হব অন্য কারোর। আমির, কুড়ি বছর হয়ে গেল, এখনও বাচ্চামো গেল না? যা আমার সামনে থেকে। মোনালিসা, এখনই হাঁপিয়ে গেলে চলবে আমির ভাই? আমি তো তোমার বউ হব, তখন কি করবে? আমি, তুই পাগলামো বন্ধ কর, তোর ব্যবহার আমার স্বভাবের মনে হচ্ছে না। মোনালিসা, অস্বাভাবিকতা কি আছে? কত প্রকার ও কী কী সেটা এবার তুমি বুঝবে। তোমাকে পাওয়ার জন্য আমি গোটা পৃথিবী শেষ করে দিতে প্রস্তুত আমির ভাই, সেখানে এটা তো শুধু একটা বিয়ে। আমির, আমি যদি বলি তুই কখনো আমায় পাবি না? মোনালিসা, আমি তোমাকে না পেলে তুমি আমারই থাকবে সব সময়। মোনা, তুই এখানে কি করছিস? আম্মু তোকে ডাকছে, যা নিচে যা।
মোনালিসার বড় ভাই মিরাজ তাকে এই কথাটি বলতে এসেছিল। মিরাজের কথা শুনে মোনালিসা আমিরকে বেশ ভাব দেখিয়ে হেলে দুলে তার সামনে থেকে চলে যায়। মোনালিসা চলে যেতেই আমির স্বস্তির নিঃশ্বাস দেয়। আমাকে এভাবে কি দেখছিস? মিরাজ, আমার বোনকে তুই এভাবে ফিরিয়ে দিলি কেন? আমার বোনের মতো এত সুন্দর একটা মেয়ে যে তোর মতো ফালতু বেকার ছেলেকে বিয়ে করতে চেয়েছে, সেটাই তোর ভাগ্য, আর তুই আমার বোনকে এভাবে বললি? আমির, তোর এত সুন্দর বোন আমার দরকার নেই, আর তুই বা কেমন ভাই যে নিজের বোনের বিয়ের আগের দিন তাকে অন্য একজনের দিকে ঠেলে দিতে চাইছিস? মিরাজ, আমি আমার বোনকে খুব ভালোবাসি, এই জন্য সব করতে পারি। আমি আমি আমার বোনকে কথা দিয়েছি যে করেই হোক তোর সাথে ওকে মিলিয়ে দেব। আমি আমার কথা রাখবো, মিলিয়ে নিস তুই। আমির, তোর বোন তো পাগল ছিল, এখন তুইও দেখছি পাগল হয়ে গেলি। কি বলছিস একবার ভেবে দেখেছিস? মিরাজ, ভাবাভাবি কিছু নেই, ভালো চাইলে আমার বোনকে বিয়ে করে নে। কাল তোদের পালিয়ে যাওয়ার ব্যবস্থা আমি করে দেব। যদি পালিয়ে না যাস তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। আমির, কি করবি তুই? মিরাজ, সেটা কাল টের পাবি।